ইনু খুব ভীত সন্তুষ্ট ছিল, তার দু চোখ দিয়ে অঝরে পানি পড়ছে এবং আমার আমরা মনে করি সে তার অপকর্মর বিষয় সে মনে অনু একটু হলেও অবদমন করেছে। ইনুকে শত শত আইনজীবী বলছে তার ফাঁসি হোক এবং সে এজলাসে অনেক শুনানি দেখে, ইরোশনাল দেখে সে কান্না করে দিয়েছে। এই হাজার হাজার আইনজীবী এই ইনুর আছে বিচারের দাবিতে, ফাঁসির দাবিতে আমরা এখানে বিক্ষোভ চলছে, উপরও চলছে, ইনুকে নামানো হচ্ছে। আমি মনে করি যখন শুনানিতে আমরা ছিলাম, আমরা অংশগ্রহণ করেছি, শুনানিতে আমরা একটা বিষয় লক্ষ্য লক্ষ্য করেছি, ইনু খুব ভীত সন্তুষ্ট ছিল, তার দু চোখ দিয়ে অঝরে পানি পড়ছে এবং আমার আমরা মনে করি সে তার অপকর্মর বিষয় সে মনে অনু একটু হলেও অবদমন করেছে। এই যে হাজার হাজার আইনজীবী জনতা তাকে বলছে, এই যে চার তারিখে যে মিটিংটা করেছিল গণভবনে শেখ হাসিনার নেতৃত্বে, এই গণহত্যার গণহত্যার ওই হয়েছিল চোদ্দ দলীয় জোট, যে মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়েছিল এই দেশে আপামর জনসাধারণ ছাত্র জনতা গুলি করার জন্য আমাদের আমাদের যে আমাদের যে ছাত্র জনতা, যে রংপুরে আবু সাইদ শহীদ হয়েছে, আমার ছোট ভাই মুগ্ধ শহীদ হয়েছে, হাজার হাজার লক্ষ জনতা পুলিশের সামনে বুক পেতে দিয়েছে। এখানে কার্যত পুলিশের সাধারণ সদস্য কোনো দোষ নয়, তাদের এটা গভর্নমেন্টের তাদের অফিসারের অর্ডার ফলো করতে যে তারা এই কাজ করেছে। পুলিশও আমাদের বন্ধু, সেনাবাহিনীও আমাদের বন্ধু। আজ আমরা এজলাসে একটা কথা দেখলাম, ইনুকে শত শত আইনজীবী বলছে তার ফাঁসি হোক এবং সে এজলাসে অনেক শুনানি দেখে, ইরোশনাল দেখে সে কান্না করে দিয়েছে।
তার কয়দিনের রিমান্ড চাওয়া হয়েছিল, কয়দিনের রিমান্ড দিয়েছে?
তাকে রাষ্ট্রপক্ষ তাকে দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছিল, তাকে ছয় দিনের রিমান্ড কার্যকর করেছে তারে। ছয় দিন ছয় দিন ছয় দিন।
ওইটা ওই ওইটা হলো একটা মামলা হলো আদাবর থানার আদা আদাবর থানার রাশেদ খান মেননকে নিউ মার্কেট থানায় হাসানুল হক ইনুকে সাত দিনের রিমান্ড দিয়েছে।
আচ্ছা, মোহাম্মদ নিউ মার্কেট।
আজকে দশ দিনের রিমান্ড চেয়েছিল, দুই পক্ষকে শুনানি করার পরে বিজ্ঞ আদালত সাত দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছে।